হুয়ানসুল্লাহ রসুলহিল করিম আম্মাবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার বিষয়বস্তু হলো কবর আজাবের চতুর্থ পর্ব, বাবুল কালামিল মাইয়িত আলাল জানাজা। এই অধ্যায় হলো বুখারী শরীফের আটশো চুয়াত্তর নম্বর অধ্যায়। বুখারী শরীফের আটশো চুয়াত্তর নম্বর অধ্যায়, বাবুল কালামিল মাইয়িত আলাল জানাজা, পরে খাটে বড় মাইয়িতের কালাম কথাবার্তা রোনাজারি। বুখারী শরীফের তেরোশো চার নম্বর হাদিস, হাদ্দাসানা কুতাইবা ক্বালা হাদ্দাসানা লাইসু আন সাঈদ ইবনে আবি সাঈদিন আন আবিহি আন্নাহু সামিয়া আবা সাঈদিল খুদরি ইয়াকুলু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা গুদিয়াতিল জানাজাতু ফাহতামালাহার রিজালু আলা আনাকিহিম ফাইন কানা সালিহান ফাইন কানা সালিহাতান ক্বালাত কাদ্দিমুনি কাদ্দিমুনি ওয়া ইন কানাত গায়রা ওয়া ইন কানাত গায়রা সালিহাতিন ক্বালাত ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা ইয়াসমাউ সাওতাহা কুল্লা শাইইন ইল্লাল ইনসান ওয়ালাউ সামিআহা ওয়ালাউ সামিআহাল ইনসানু লাসাইকাহ। বুখারী শরীফের তেরোশো ষাট নম্বর হাদিসে আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা উদিয়াতিল জানাজাতু ফাহাতামালা রিজালু আনাকিহিম, যখন জানাজাকে তৈয়ার করা হয়, জানাজাকে আতর গোলাপ সুগন্ধি দিয়ে কাফন দাফন করে তৈয়ার করা হয়, তখন কফিন মানুষেরা যখন কফিনটা তাদের কাঁধে তুলি নেন, তার কাঁধে বহন করেন, কাঁধের উপর বহন করে যখন কবরের দিকে নিয়ে যান, ফাইন কানা সলেহাতান, যখন সেই মৃত ব্যক্তি যদি নেককার হয়, ফরজগার হয়, দুনিয়াতে আল্লাহর হুকুম মানে, রাসূলুল্লাহ তরিকা মতো জিন্দিগি বসর করে, কোরআন ও হাদিস মতো জীবন ধারণ করে, শরীয়ত সম্মত জীবনযাপন করে, হালাল হারাম বেশি চলে, আল্লাহর হুকুমগুলা ফুঙ্কান ফুঙ্কানে মানে নমাজ রোজা হজ যাকাত সব কিছু ঠিকঠাক মতো মানে মেনে যদি চলে, সে যদি আল্লাহকে সন্তুষ্টি করে যদি কবর যায়, তখন মৃত ব্যক্তিকে যখন মৃত ব্যক্তির কফিন যখন মানুষেরা তাদের কাঁধে তুলে নেন, তখন থেকে সে জান্নাত জাহান্নামের দৃশ্যগুলো দেখতে থাকে। সে জান্নাতি ব্যক্তি জান্নাতের সকল নাজম নাজমে দেখেন, তখন সে আনন্দ চিত্তে বলে ফাইন কানা সলেহাতান, সে যদি নেককার হয় ফরজগার হয়, সে আনন্দ চিত্ত বলে কাল কাদ্দিমুনি কাদ্দুমুনি, মুঝে আগে লে চলো, আমাকে আগে নিয়ে চলো, অতি দ্রুত আমাকে কবরে নিয়ে চলো, কারণ হিসাব নিকাশের পরে তো অবশ্যই আল্লাহ আমাকে জান্নাত দিবে। তো খুশিতে সে আত্মহারা হয়, অধিক আনন্দিত হয়। ওয়াইন কানাত গায়রা সালিহিন কালাত ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবু বিহা। আর যখন মৃত ব্যক্তি ওই জানাজা কফিন, সে যখন কি হয়, বদগার হয়, ইমানদার হয় না, দুনিয়াতে সন্ত্রাসী করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, আল্লাহর হুকুমের বিপরীত চলেছে, আল্লাহ মতো রসুলের তরিকা মানে নাই, আল্লাহর হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক জিন্দিগি বসর করে নাই, সন্ত্রাসী করেছে, হাইজাগারি করেছে, মাস্তানি করেছে, বেনামাজি ছিল, মসজিদ আবাদ করে নাই, এরকম ব্যক্তি যদি সে মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে যখন কফিন কাঁধে নিয়ে যখন তাকে মানুষেরা কবরের দিকে নিয়ে যাবে, তখন জাহান্নামের দৃশ্যগুলো তার সামনে আসে যাবে, কবর আযাব তার সামনে এসে যাবে, তখন সেই কবরের আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে আত্মনাদ করবে, চিল্লাতে থাকবে, খুব কান্নাকাটি করবে, রোনাজারি করবে আর বলবে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা, হায় আমার আফসোস, ধ্বংস, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ, এইবার আওয়াজ করতে থাকবে। হাদিস শরীফে আছে, ইয়াসমাউ সাউতাহা কুল্লা শাইইন ইল্লাল ইনসান, একমাত্র মানুষ ব্যতীত তার কাঁদার আওয়াজ, রোনাজারের আওয়াজ, আত্মনার আওয়াজ দুনিয়ার সকল মাকলুকা শুনবে, মাকলুকা শুনবে, শুধু মানুষ শুনবে না। ওয়ালাউ সামিআহাল ইনসানুলা সাইকা, আল্লাহ রাসূল বলে, যদি মানুষ যদি মৃত ব্যক্তির কান্দার আওয়াজ শুনতেন, আর্তনাদ শুনতেন, মানুষ বেহুশ হয়ে যেত। এত চিল্লাবে, এত কান্দাকাটি করবে, এত চিৎকার করবে, খুব ভয়ঙ্কর চিৎকার, কারণ সেটা জাহান্নামের আযাব আর গজব দেখে। সন্ধ্যা হাজ অবশ্যই জাহান্নামের আযাব সত্য, মিথ্যার কোনো কিছু নাই, কবর আযাব অবশ্যই সত্য। এই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বাণী। এখানে ইমামে বুখারী রহমতুল্লাহ মাকসাদ কী ছিল, উদ্দেশ্য কী ছিল? ইমাম বুখারীর উদ্দেশ্য হলো কালামে মাইয়িতকে বয়ান করা, মাইয়িতের কালাম, মাইয়িতের কথাগুলো এখানে আলোচনা করা, মাইয়িত কি বলে মৃত্যুর পরে। এই যে কবর আযাবের ব্যাপারে খুবই কঠিন, আমাদেরকে অবশ্যই আল্লাহ পাক কবর আযাব দিবেন যদি আমরা সেই কবর আযাবের কাজ করি। আজকে রাসেল বাই বাইফার সর্বর মানে আঘাতের কারণে আমরা আজকে নিজেকে বিলীন করে দিচ্ছি, ভয়ে আতঙ্কিত সারা দেশের মানুষগুলি। কারণটা কি? আসল রাসেল বাই বাইফার সাপ কি এটাকে কবরের আযাব, কবর আযাব, এটাকে এত বিষাক্ত? আর রাসেল বাই বাইফার সাপের চাইতে কত মারাত্মক মারাত্মক বিষাক্ত সর্ব আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। এটা আল্লাহর আযাবের তুলনা, কবরের আযাবের তুলনা, সাপের তুলনা এটা কিছু না। আর রাসেল বাইফার সাপ তো এটা মনে হয় যেন একটা মানুষের তার নাম দিয়েছে। এটাকে আল্লাহ আল্লাহ কোনো কোরআন হাদিসে রাসেল বাইফারের নাম আছে?
আল্লাহ পাক বলছেন, কোন নবী বলছেন বা কোনো ওলামা এখানে বলছেন, কে বলছেন না, এটা একজন মানুষ, বৈজ্ঞানিকেরা তার একটা নাম দিয়েছেন। এটা মনে হয় যেন যে কোনো ইস্যু ইস্যুকে কেন্দ্র করে, কোনো বিষয়কে উদ্দেশ্য করে রাসেল ভাইপার সরবর নাম লিখে মনে হয় যেন এটা ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়েছে, যাতে করে কোনো একটা বিষয়কে ডাইভার্ট করার জন্য, কোনো একটা বিষয়কে বিষয়ের দিকে মাইল করার জন্য মনে হয় যেন এরকম কিছু কাজ করা হতে পারে। মানে যখন আমাদের দেশে যখন নতুন নতুন কোনো ঘটনা উদ্ঘাটন হয়, কোনো বিপদ হয়, মানুষ যখন সেটার বিরুদ্ধে লাগবে, তখন মানুষকে ভিন্ন আরেকটা আরেকটা নব আবিষ্কৃত নব আবিষ্কৃত একটা বিষয়কে উদ্ঘাটন করে সেই দিকে মানুষকে ধাবিত করে দেওয়া হয়, তখন মানুষ আসল বিষয়টা ভুলে যায়। এরকম তো কিছু হতে পারে। তা আর যদি এটা কবর আজাবের ব্যাপারও হয়, রাসেল ভাইপার সাপ যদি বিষাক্ত সর্ব হতে পারে, এটা কোনো ব্যাপারও নয়, বিষাক্ত সর্ব দুনিয়াতে আছে, কিন্তু তার চেয়ে তো আর মারাত্মক মারাত্মক বিষাক্ত সর্বতা আছে। তো আমি বলছি যে আমরা রাসেল ভাইপার সর্বের কামড়ের কথা শুনে, মানে আক্রমণের কথা, ধ্বংসের কথা শুনে আজকে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মানে বেশিরভাগ মুসলমান মানে খুবই মানে ভয়ে আতঙ্কে আতঙ্কে ছিল। কিন্তু তাহলে আমরা কবর আজাবকে কেন ভয় করি না? কবরের আজাব তো তার চেয়ে মারাত্মক হবে, কোটি কোটি গুণ মারাত্মক হবে। তো যে আবাদ আবাদ যে যেখানে থাকতে হবে, যে কবরে হা বিশ্বর জায়গা, ওই কবরকে কেন ভয় করি না? সর্ব হাজিরিন, বুখারী শরীফের আরেকটি অধ্যায়, বুখারী শরীফের আটশো পঁচাত্তর নম্বর অধ্যায়ে আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম মুসলমানদের আওলাদের ব্যাপারে, মুসলমানদের বাচ্চাদের ব্যাপারে, নাবালক বাচ্চাদের ব্যাপারে আলোচনা করছেন। মুসলমানদের নাবালক বাচ্চারা মৃত্যুবরণ করলে তখন তাদের অবস্থা কি হবে সেই ব্যাপারে। ওয়াকালা আবু হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা লাহু সালাসাতান মিনাল ওয়ালিদি মিনাল ওয়ালাদি লাম ইয়াবলুগুল হিংসা কানা লাহু হিজাবাম মিনান নার আও দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা লাহু সালাসাতান মিনাল ওয়ালাদে, যদি মুসলমানদের তিনজন সন্তান মৃত্যুবরণ করে, যে তিনজন মৃত্যুবরণ করে, লাম ইয়াবলুগ হিংসা, সে যতক্ষণ পর্যন্ত গুনায় পৌঁছবে না, অর্থাৎ নাবালক থাকবে, সাবালক হবে না, কান আলো হিজাবান মিনান নার, তার জন্য জাহান্নামের জাহান্নাম আর হবে, জাহান্নাম ফর্দা হয়ে যাবে, আও দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতি হবে। অর্থাৎ মুসলমানদের ছেলেরা, ছোটো বাচ্চারা যদি, নাবালক বাচ্চারা যদি মৃত্যুবরণ করে, সেই জাহান্নামী হবে না, অবশ্য জান্নাতি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওয়ায়াত। বুখারী শরীফের তেরোশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে সেই নাবালক বাচ্চাদের ব্যাপার বলা হয়েছে। হাদ্দাসানা ইয়াকুব ইবনে ইব্রাহিম ক্বালা হাদ্দাসানা ইব্রাহিম উলাইয়া উলাইয়া আন আব্দুল আজিজ ইবনে সুহাইব আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিনান নাস মুসলিমিন ইয়ামুতু লাহু সালাসাতান লাম ইউবলাগুল হিনসা ইল্লা আদখালাহুল্লাহুল জান্নাহ বিফজলি রাহমাতি ইয়াহু। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোই মুসলমান লোগোं में से ऐसा नहीं, কোনো মুসলমান লোকদের মধ্যে এরকম নয় जिसकी তিন বাচ্চে মর যায়, যে তার তিনজন বাচ্চা মরে যাবে, जिसकी তিন বাচ্চা মর যায় जो গুনাহ কি লায়ক না হো, যার তিনজন বাচ্চা মারা গেছে, তিনজন বাচ্চা গুনার উপযুক্ত নয়, গুনার উপযুক্ত নয়, এখনও না সাবালক হয় না, নাবালক, মগর আল্লাহ তাআলা আপনি ফজল ও রহমত সে যাওয়া জওয়ান বাচ্চু উন বাচ্চু পর করেগা, মানে উনকা উনকো বিহস্ত মেলে যায়েগা। তো আল্লাহর ফজলের করমে, আল্লাহর দয়ায় আল্লাহ রব্বুল আলামিন ওই মুসলমানদের নাবালক বাচ্চাদেরকে বৃহস্তের দিকে বৃহস্তে নিয়ে যাবে, তাদেরকে আল্লাহ কখনো দোজখে দিবে না, জাহান্নামে দিবে না। অর্থাৎ এই মুসলমানদের নাবালক শিশুরা কাল কিয়ামতের ময়দান তার মাতা পিতার জন্য আল্লাহর কাছে শাফাআত করে সুপারিশ করে মানে তাদেরকে মাতা পিতাকে জান্নাত দিবে। আমাদের জন্য কত সুনসিব। অথচ আমাদের কোনো নাবালক বাচ্চা যদি মৃত্যুবরণ করে আমরা কাঁদতে থাকি, চিল্লাতে থাকি, আল্লাহকে গজবের দিই, বিভিন্ন রকম গালিগালাজ করি, হায় আল্লাহ তুমি আমার সন্তান কেন নিলে, আমার সন্তান কি দোষ করছে তোমার, এরকম বলে থাকি। না, এরকম কখনো বলা যাবে না, কারণ আপনার জন্য সুনসিব, আপনার ভাগ্য ভালো, কজনের ছেলে বা নাবালক ছেলে মারা যায়। আপনার কোনো নাবালক সন্তান যদি মারা যায়, যেইভাবে মরে বাচ্চা অবস্থায়, সে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আল্লাহ আমার এই মাতা পিতাকে তুমি জান্নাতে দেওয়া ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ ওই নাবালক সন্তান, এই তুমি জান্নাতে চলে যাও, বাচ্চাকে আমি জান্নাতে যাব না। কেন যাবা না? কই আমার না, আমার উপযুক্ত মাতার পিতা জাহান্নামে যাচ্ছে, আমার মাতা পিতাকে যতক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে না দিবা ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে সুপারিশ করে না তার মাতা পিতাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। তো সম্মান হাজির, অবশ্যই আমরা আমাদের বাচ্চা যদি নাবালক অবস্থা মারা যায় আমরা হাই উল্লাস করব না, আমরা কাদাকাদি করব না, আমরা নীরবতা পালন করব। হ্যাঁ, সন্তান মারা গেলে মা বাবা অবশ্যই কানবে, কানবে না কেন, কিন্তু নীরবে কানব। কিসে নীরবে কানব, কিন্তু হাই উল্লাস করে কানবো না। কিন্তু কান কান্দা তো আসবে, যেহেতু কার বাচ্চা মারা গেলে কার কাঁদা না আসে, কিন্তু খুশিও হব, কারণ এই বাচ্চারা আমার জন্য জান্নাতের একটা দরজা।
বুখারী শরীফের তেরোশো ছয় নম্বর হাদিসের মধ্যে আছে, হাদ্দাসানা আবুল ওয়ালিদ ক্বালা হাদ্দাসানা শুবা আন সাইদ ইবনে সাবিত আন্নাহু সামিয়াল বারা ইবনে আজিব ক্বাল লাম্মা তুয়াফ লাম্মা তুওয়াফি ইব্রাহিম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লাহু মুরদিআন ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছেলে ইব্রাহিম যখন মারা গেছে তখন কি অবস্থা হয়েছে? আমাদের নবী তো এক এক করে চার ছেলে মারা গেছে, একজন দুজন কাসেম, তৈয়ব, তাহির, ইব্রাহিম মারা গেছেন। তো এখানে এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল একজন সাহাবী আবু হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেবজাদে হযরত ইব্রাহিম যখন মৃত্যুবরণ করলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার জন্য জান্নাতের মধ্যে এক দুধ ফেলে ওয়ালি হয়, তার জন্য জান্নাতের মধ্যে মানে এক ফেলা দুধ লেন ওয়ালি আছে। অর্থাৎ সে যখন মারা গেছে, আল্লাহ রসুলের মানে ছেলে ইব্রাহিম প্রায় দেড় বছর বয়সে মারা গেছে। মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ভালোবাসায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জত এবং সম্মানে তার সাহেবজাদা ইব্রাহিমকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিয়েছেন। আর ওই তার জান্নাতের মধ্যে আল্লাহ পাক একজন দুধ পান করানো ওয়ালি নিযুক্ত করেছেন, সেই ইব্রাহিমকে দুধ পান করাইতেন, দুধ পান করাইতেন। এই জন্য মুসলমানের ছেলেরা যখন নাবালক অবস্থায় মারা যাবে তারা অবশ্যই জান্নাতে বসবাস করবে, জান্নাতে প্রবেশ করবে, তারা জাহান্নামে যাবে না, জান্নাতে প্রবেশ করবে। আর তারা তার মাতা পিতাকে জাহান্নামতে মুক্ত করে জান্নাতে নিয়ে যাবে। সম্মান হাজিন অবশ্যই গুরুত্বপূর্ণ আলোচনা, এই আলোচনাটা আমরা অবশ্যই গ্রহণ করব, এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা এগুলোর থেকে শিক্ষা গ্রহণ করার জন্য চেষ্টা করব। আর আমাদের ছেলে সন্তানদেরকে আমরা অবশ্যই নামাজ নামাজি বানাবো, কোরআন তেলাওয়াত করাবো, আলেম বানাবো, যাতে করে এই সন্তান মাতা পিতা মৃত্যুর পরে মাতা পিতার কবর পাশে দাঁড়িয়ে রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া করতে পারে, আল্লাহ আমার মাতা পিতা যেভাবে আমাকে দুনিয়াতে লালন পালন করছেন, আপনি কবরও আমার মাতা পিতাকে লালন পালন করেন। এইভাবে সে দোয়া করবে, সূরা ফাতিহা সূরা ইখলাস পাঠ করবে। আর যদি সন্তানকে যদি আলেম না বানান, মানে তাকে ধার্মিক না বানান, ইমানদার না বানান, কোরআন হাদিস না শেখান, এই ছেলে আপনার কবর পাশে যায় আপনাকে গালিগালাজ করবে, অর্থ সম্বলের জন্য, জায়গা জমি ভাগাভাগির জন্য বিভিন্ন গালিগালাজ করবে। তো এগুলা এই জন্য সন্তানকে নেককার বানাইতে হবে, নেককারকে ইমানদার বানাইতে হবে, তাকে কোরআন ও হাদিস শিখাইতে হবে। আল্লাহ আমাদেরকে আমল।